আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি জুতার মার্কেটে, যেটাকে আগ্রাবাদ জুতার মার্কেট বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। আপনাদেরকে একটু উপরের দিকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জুতা সাজানো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই জুতাগুলো নিতে পারবেন। এখানেও অনেক ধরনের জুতা রাখা আছে, আপনারা আপনাদের পছন্দ মতো এই জুতাগুলো নিতে পারবেন। এটা জুতার মার্কেট, শুধু জুতা জুতারা আপনারা দেখতে পারবেন। এদিকেও অনেক ধরনের জুতা রয়েছে। আপনাদের সামনের দিকে দেখাই, এদিকে অনেক লেদারের জুতা রয়েছে। পুরোপুরি মার্কেট জুতা, আপনারা দেখে শুনে জুতা নিতে পারবেন। লেদারের অনেক সুন্দর সুন্দর জুতা এখানে রয়েছে। আপনাদেরকে এদিকে দেখানোর চেষ্টা করি, এদিকেও অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে। আপনার দোকানের লোকেশনটা বলে আখতারুজ্জামান সেন্টারের পিছন দিয়ে যে জুতার মার্কেট রয়েছে ব্যাংকের সামনে, সেখানে আসলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এদিকেও রয়েছে জুতার মার্কেট, জুতার দোকান। মূলত এখানে জুতার দোকান, অনেক ধরনের জুতা পাবেন। এখানেও জুতা সাজানো রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের জুতা রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশনের জুতা। এখান থেকে চাইলে আপনারা জুতাগুলো নিতে পারবেন। এটা মূলত জুতার মার্কেট, আখতারুজ্জামান সেন্টারের পিছনে আগ্রাবাদ জুতার মার্কেট। এখান থেকে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনের জুতা রয়েছে, সেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। কম দামে দামাদামি করে আপনারা এই জুতাগুলো এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জুতা রয়েছে। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।